হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। এই যে মে মাসে ভিএলসিপিসি মিটিংটি আমরা কিভাবে কেন্দ্রে করব এবং কিভাবে খাতা লিখব দেখে নিন এই ভিডিওতে। ভিএলসিপিসির পুরো কথা হচ্ছে Village Level Child Protection Committee, Bangla হচ্ছে গ্রাম স্তরে শিশু সুরক্ষা কমিটি। স্থান আমার দক্ষিণ মাধপুর অঙ্গনওয়াড়ি সেন্টার। আপনাদের যার যার যেখানে হবে আপনারা সে আপনাদের কেন্দ্রের নাম লিখবেন এবং আমার ডেট ছয় পাঁচ দু হাজার পঁচিশ, আপনাদের যে তারিখ হবে আপনারা সেটাই লিখবেন। সময় সকাল দশটা হইতে বারোটা। বিষয় বাল্যবিবাহ ও নাবালিকা মা রোধ। আঠেরো বছর আগে বাল্যবিবাহ হচ্ছে, এত আইনত বাধা থাকা, জটিলতা থাকা সত্ত্বেও, কন্যাশ্রী রূপশ্রী দেওয়ার সুবিধা দেওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে তবু বাল্যবিবাহ হচ্ছে। হয় তারা নিজেরা বিয়ে করে নিচ্ছে, নতুবা বাড়ি থেকে গার্জেনরাও লুকিয়ে বিয়ে দিয়ে দিচ্ছে এবং নাবালিকা মা হচ্ছে, যার জন্যে এত সমস্যা। সেই নাবালিকা মায়েদের কিছুতেই তারা পোলিও কার্ড করতে পারছে না, হসপিটালে ভর্তি নিচ্ছে না, যার জন্য সেই না মায়েরাও খুব সমস্যায় পড়বে। সেই জন্য মা নাবালিকা মা রোধ করতে হবে। প্রথমে বাল্যবিবাহ রোধ করতে হবে এবং নাবালিকা মাও রোধ করতে হবে, নাহলে সেই নাবালিকা মা ঝুঁকি সম্পন্ন মা হবে এবং সে যে সন্তানের জন্ম দেবে সেটাও ঝুঁকি সম্পন্ন, অত্যন্ত অপুষ্ট এবং অসুস্থ বাচ্চা। সেই শিশু কিন্তু আমাদের দেশের আগামী দিনের ভবিষ্যৎ। সেই জন্য মা যদি সুস্থ সবল সন্তানের জন্ম দেয় তাহলে সে শিশুও সুনাগরিক এবং সুস্থ সন্তান হবে। তাহলে অদ্য ইংরাজি ছয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখে দক্ষিণ মাধুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পঞ্চায়েত প্রধান, নারী ও শিশু উন্নয়ন সঞ্চালিকা, স্কুল শিক্ষক, আশাকর্মী ও জনপ্রতিনিধিদের উপস্থিতিতে ভিএলসিপিসি মিটিং সুষ্ঠুভাবে সুসম্পন্ন হইল। আপনারা যাদের যাদের নিয়ে এই মিটিংটা করবেন আপনারা সেই কমিটির তাদের নাম উল্লেখ করবেন এবং তাদের নিয়ে করবেন মিটিংটা আপনাদের সুবিধা মতো। এই কমিটির কাজ যেগুলো সেগুলো, যদিও আজকে আমার মিটিংটা ছিল বাল্যবিবাহ নাবালিকা মা রোধ নিয়ে, তার সত্ত্বেও আমরা যেহেতু মিটিংটাতে আরও বাকি বিষয়গুলো আলোচনা করেছি সেই জন্য আমি এখানে লিখেছি উক্ত সভার আলোচ্য বিষয় কি বাল্যবিবাহ, শিশু শ্রমিক রোধ। তাহলে প্রথমেই আমাদের বাল্যবিবাহ রোধ করতে হবে, আঠেরো বছর আগে যেন বিয়ে না হয়। শিশু শ্রমিক রোধ, বাচ্চারা তাদের তাদের শিক্ষা হচ্ছে তাদের আইনত অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করে তাদেরকে শ্রমিক বানানো যাবে না, সেটা দেখতে হবে। এই কমিটির কাজ হচ্ছে সেগুলো দেখা। শুধু কমিটি নয়, গ্রামে যা সমস্ত বিশিষ্ট ব্যক্তি বা যাদের একটু সুনাম আছে, যেমন পুরোহিত, মসজিদের ইমাম, তাছাড়া আশাকর্মী, স্কুল শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মী, যাদের কথা এএনএম দিদি, যাদের কথা মানুষ সাধারণ মানুষ শোনে বা বিশ্বাস করে, তারা সবাই যদি এগিয়ে আসে তাহলে সম্ভব হবে এই কমিটির কাজ এবং এই সুরক্ষাটা সবাই দিতে পারবে। একার পক্ষে কখনই বা অল্প কিছু লোকের পক্ষে কখনই এটা এই কমিটির সুরক্ষা দেওয়া সম্ভব নয়। সবাই এগিয়ে আসলে আগামী দিনে একটা এই প্রজন্ম সুন্দর একটা দেশ পাবে, সুন্দর ভবিষ্যৎ পাবে।
উক্ত তারপর হচ্ছে দুই হচ্ছে নাবালিকা ও ঝুঁকি সম্পন্ন মা। বাল্যবিবাহ হলেই মা নাবালিকা এবং সে ঝুঁকি সম্পন্ন মা হবে, সেই জন্য বাল্যবিবাহ রোধ করতে হবে। তার সেই সঙ্গে রোধ করতে হবে কুড়ি বছরের আগে যেন মা নাবালিকা মা না হয়। কুড়ি বছর আগে যদি বাচ্চা হয় তাহলে সে নাবালিকা মা, সে তার শরীরের গঠন যদি ঠিকঠাক না হয় বাচ্চাও ঠিকমতো বেড়ে উঠবে না, যার ফলে সে মা ঝুঁকি সম্পন্ন, শিশুও ঝুঁকি সম্পন্ন। অপুষ্ট প্রতিবন্ধী শিশু, অপুষ্ট প্রতিবন্ধী এবং শিশু নিগ্রহ। অপুষ্ট শিশু রোধ করতে গেলে আগে মায়ের যত্ন নিতে হবে। মা যদি সুস্থ সন্তান জন্ম দেন তাহলে সেই বাচ্চাও সুস্থ হবে। সুতরাং মাকে আগে সুস্থ থাকতে হবে এবং সঠিক বয়সে বিবাহ এবং সঠিক বয়সে বাচ্চা নিতে হবে এবং সুপরিকল্প সুপরিকল্পিতভাবে গর্ভধারণ করতে হবে। তার আগে দেখে নিতে হবে তার কোনো বড় অসুখ আছে কি, হাই প্রেশার আছে কি, থাইরয়েড আছে কি, সুগার আছে কি, এগুলো দেখে তবে সে বাচ্চা নেবে ডাক্তারের পরম চিকিৎসা অনুযায়ী, পরামর্শ অনুযায়ী। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি নেন তাহলে সেই বাচ্চাও সুস্থ হবে। প্রতিবন্ধী শিশু, প্রতিবন্ধী শিশুর যত্ন এবং শিশু নিগ্রহ। শিশু নিগ্রহের ক্ষেত্রে হচ্ছে আপনার কন্যা সন্তান আপনি কারোর কাছে রেখে কি আপনি নির্ভাবনা হতে পারবেন? কারণ আপনার কন্যা সন্তান কারোর কাছেই সুরক্ষিত নয়। এবং শিশু নিগ্রহ, শিশুদের ওপর যে প্রচুর অত্যাচার হয়, এগুলো যদি আপনাদের চোখে পড়ে সঙ্গে সঙ্গে আপনারা জানান কমিটিকে, এগুলো আপনি বোঝাবেন সব মায়েদের, যে কমিটিকে জানান, তারাই ব্যবস্থা নেবে এবং তারাই চেষ্টা করবে তাদেরকে সেখান থেকে উদ্ধার করতে। নারী পাচার, অভিভাবকহীন শিশু। নারী পাচার কি? যে কাজের বিভিন্ন কাজের না কাজের লোভ দেখিয়ে তাদের বিদেশে পাচার করে দেওয়া হচ্ছে, বা বিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে পতিতাবলিতে বিক্রি করে দেওয়া হচ্ছে। অভিভাবকহীন শিশু, এই অভিভাবকহীন শিশু যাদের ধরেন বাবা মারা গিয়েছে বা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, তাদের কেউ দেখার নেই, তাদের দিকে সবার হাত বাড়িয়ে দিতে হবে। বধূ নির্যাতন, অল্প বয়সে বিয়ে দিলে সেই সেও সেই পরিবারে গিয়ে ঠিকমতো সে নিজেরই বুদ্ধি হয়নি, নিজের সে ঠিকমতো স্বাবলম্বী হয়নি, যার ফলে সে নির্যাতনের শিকার হয়। কন্যা সন্তানের সুরক্ষা, কন্যা সন্তান ছোটো থেকেই সুরক্ষা দিতে হবে, না হলে কিন্তু কন্যা সন্তান সুরক্ষিত নয়। যদি সুরক্ষিত হতো তাহলে আজ ধর্ষণ হতো না, যৌন নিগ্রহ হতো না, এগুলো কিছুই হতো না। সেই জন্য সবার এগিয়ে আসতে হবে এই কমিটির পাশে, তবেই সম্ভব হবে। এদের এদেরকে এই কমিটির কাজ হচ্ছে এদেরকে চিহ্নিত করে জীবনের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া এই কমিটির কাজ। তাহলে এদেরকে সেইখান থেকে উদ্ধার করতে হবে করে, এবং এই কমিটির কাজ হচ্ছে তাদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া, যাতে তারা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তাহলে আমরা আশা করবো যে সবাই আপনারা এগিয়ে আসবেন এবং সবাই এই কমিটির পাশে থাকবেন এবং প্রত্যেকটা এই যারা অসুস্থ বা যাদের যারা এই শিকার, যারা এইসবের শিকার তাদের পাশে থাকবেন এবং তাদেরকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা নিজে না পারুন, আপনার কথা না শুনুন, আপনি কমিটিকে জানান, আপনি আশা দিদিকে জানান, আপনারা অঙ্গনওয়াড়ি দিদিকে অঙ্গনওয়াড়ি দিদিকে জানান, আপনারা এএনএম দিদির জানান, আপনারা স্কুল শিক্ষকের জানান, যারা মোটামুটি বোঝে বা যাদের কথা মানুষ শোনে তাদেরকে আপনারা জানান, তারাই চেষ্টা করুক। তারপর কমিটির কাছে যান, কমিটি তাদের পাশে অবশ্যই থাকবে। এইভাবে আপনারা মিটিং করুন প্রতি মাস। এটা মে মাসের মিটিং, আমি আগে এপ্রিল মাসের মিটিং দিয়ে দিয়েছি। প্রত্যেকটা ইসিসি এবং সুপুষ্টি দিবসের মিটিংয়ের খাতা বা সুপুষ্টি পক্ষর খাতা সবই আমার ভিডিওতে দেওয়া আছে। তাছাড়াও আপনারা আইসিডিএসের যে এগারো এগারোটা রেজিস্টার আছে, আইসিডিএসের যে এগারোটা রেজিস্টার আমার এই ভিডিওর প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গিয়ে দেখবেন যে এগারোটা খাতার ভিডিও দেওয়া আছে। যাদের খাতা নিয়ে সমস্যা আপনারা ওই খাতাগুলো দেখলে আপনারা সেই খাতা সম্পর্কে ধারণা হবে এবং আপনারা নিজেদের খাতাগুলো ঠিকঠাক করে নেবেন। বা যেসব দি অঙ্গনওয়াড়ি দিদিরা নতুন চাকরি পেয়েছেন তাদের অনেক সুবিধা হবে, বা যেসব হেল্পার দিদিরা অঙ্গনওয়াড়ি কর্মী হয়েছেন তাদেরও অনেক সুবিধা হবে। এই খাতাগুলো আপনারা দেখবেন। আমার ভিডিও এগারো নম্বর এগারোটা রেজিস্টার প্লে লিস্টে আলাদাভাবে দেওয়া আছে, এই প্লে লিস্টে গিয়ে আপনি এগারোটা খাতা দেখতে পাবেন। তাছাড়া বাকি খাতাও, তেল নুনের খাতা বা আপনার সমস্ত মিটিংয়ের খাতাও দেওয়া আছে, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। SWAPNER SISHUALAY channel search করবেন, দেখবেন পেয়ে যাবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং যদি কোনো কিছু সম্পর্কে ভিডিও লাগে বা জানতে চান কমেন্টে লিখে পাঠান, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, সাথে থাকুন, এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ।